আপনি শিশুকে আদর করবেন, কোন মাদ্রাসায় যেন বাচ্চাকে পিটানো না হয়। বাচ্চাকে পিটানোর কারণেই হেফজোখানায় বাচ্চার সংখ্যা কম না বেশি? কথা কন না কেন? স্কুলে যায় 90 লক্ষ শিশু, মাদ্রাসায় কয় লাখ শিশু আছে বলেন? কয় লাখ? হাতে গোনা কিছু, তাও গরিবের পোলাপান সব, ঠিক না বা ঠিক? কিছু হুজুর আছে বাচ্চা মারতে মারতে নিজের লুঙ্গি খুলে ফেলে, অসুবিধা নাই, হুজুরের তো পাঞ্জাবি লম্বা আছে, কিন্তু এত জিদ কেন আপনার? কোথায় পেয়েছেন এই জিদ? আপনি বাচ্চাকে মেরে অজ্ঞান করেন, কোন হাদিসে পেয়েছেন আপনি বাচ্চা মারা বলেন? রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বারবার জিহ্বা নেড়ে কষ্ট করার দরকার নাই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ওয়া ইন্না আলাইনা লাবায়ানা। বারবার জিহ্বা নেড়ে আপনি কোরআন মুখস্থ করার কষ্টের দরকার নাই, আপনি শুনে থাকেন, আমি আল্লাহ আপনার মধ্যে কোরআন জমা করে দেব। শুধু কোরআন জমা করবই না, এটার ব্যাখ্যা শিখিয়ে দিব। সানুকরিউকা ফালা তানসা, আমি আল্লাহ পড়ে দেব, আপনি ভুলবেন না। কোরআন যারা মুখস্থ করে তাদেরকে রহমত করে দেন কে? তা না হলে এত বড় নিয়ামত শরীরের মধ্যে রাখা সম্ভব? আপনি কিভাবে চিন্তা করেন? একটা অক্ষর বলে আর ওই ছেলে ফটফট ফটফট করে কত জায়গায় এই অক্ষর দিয়ে আল্লাহ আয়াত ব্যবহার করেছেন সব বলে দিচ্ছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করো না? একটা দুইটা ছেলে না, বাংলাদেশে এরকম হাজার হাজার ছেলে আছে না নাই? এটা হয়েছে কিছু ওস্তাদের আদরের কারণে, ঠিক না বা ঠিক? আর যেগুলো বাচ্চা পিটায় এগুলোর কাছে বাচ্চা কোনোটা মানুষ হয় না। যে টিচাররা বেশি বাচ্চা পিটায় আপনারা এদের থেকে মাদ্রাসাটাকে হেফাজত করেন। বাচ্চাকে একটু মারবেন, আই কন্ট্রোল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবনে কোনদিন, সাইয়েদনা আনাস বলছেন 10 বছর রাসূলের খেদমত করেছি, কোনদিন বলেন না এটা করেছো কেন, এটা করো নাই কেন, এই প্রশ্ন করেননি। রাসূল বলছেন সাল্লাল্লাহু, আনাস বলছেন প্রথম দিন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটা জিনিসের জন্য পাঠালেন, আমি মাঠে এসে খেলা শুরু করলাম, আমি ভুলে গেলাম রাসূলের কথা, রাসূল একটু রাগ করলেন না। কিছুক্ষণ পরে তিনি মাঠে এসে মাঠের কোনায় দাঁড়ানো আমার খেলা দেখছেন। বাচ্চাদের খেলার কোনো অভাব নাই, একটা আরেকটা লুঙ্গি খুলে এটাও খেলা, কথা কন না কেন? আবার যখন এই যে রোদ বাড়ে তখন সব লুঙ্গি খুলা মাটি পিছল করে ফের করে গিয়ে পড়ে, এটাও কি খেলা। আমার ওই লন্ডনে আমার ক্লাসে 150 পোলাপান ছিল, বাংলাদেশের এক হাফেজ গেছে, হাফেজ সাহেব লুঙ্গি পরে বসে আছেন। তো হাফেজ সাহেব কিছু ইংলিশ ভাঙা বলেন, কিন্তু ছেলেরা বুঝে না। ওখানে ইংলিশ সব টাইপের ছেলে, ওরা কি করছে, চুইংগাম খায়া হুজুরের লুঙ্গির সাথে চুইংগাম লাগায় রাখছে। দুষ্ট কি দেখেন পোলাপান। হুজুর যখন উঠছে আস্তে লুঙ্গি নেই, এখন পাঞ্জাবি বড়, কিন্তু আমি তো দেখতেছি নিচে লুঙ্গি নেই। আমি কইলাম আপনি নিচে আসলে লুঙ্গি কই? কয় লুঙ্গি তো পরে আসছে, লুঙ্গি কই? ওদিকে পোলাপান হাসতে হাসতে শেষ। আমি তো বুঝছি আমি সে পোলাপানে কিছু একটা করছে। গিয়ে দেখি যে হিটারের সাথে ওর লুঙ্গি ঝুলতেছে। এই হলো বাচ্চারা। কিন্তু বাচ্চাদেরকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন? ওমর ফারুক কাউকে দায়িত্ব দিতে রাদিয়াল্লাহু আনহু দুইটা জিনিস দেখতেন, গোপনে তার নামাজ দেখতেন, এরপরে বাচ্চাদের সাথে কি আচরণ করে দেখতেন। হিমসের গভর্নর নিয়োগ হবে, সব জলিলুল কদর সাহাবায়ে কেরাম নেতা নির্বাচন করলেন। ওমর ফারুক বলেন আমাকে দুইটা বিকাল সময় দেন। বলা হলো আপনি কি শুরাই সিদ্ধান্ত মানেন না? 100% মানি, কিন্তু আমাকে দুইটা বিকাল সময় দেন। প্রথম বিকালে গোপনে তার নামাজ দেখলেন, নামাজ তিনি সুন্দর পড়লেন। যারা নামাজে ফাঁকিবাজি করে তারা আল্লাহর সাথে ফাঁকিবাজি করে, ঠিক তবে ঠিক? আল্লাহর সাথে ফাঁকিবাজি করে মানুষের আমানতদার তুমি কিভাবে হবা, সেই চিন্তাটাই করতেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু। দ্বিতীয় কোন মাঠে ওই লোকটাকে বসিয়ে রাখতেন, বাচ্চারা তাকে ঘিরত, বাচ্চাদেরকে যদি মারতো, ওই হিমসের গভর্নরকে যারা নিয়োগ করলেন, নির্বাচন করলেন, তাকে বিকালবেলায় এক মাঠে বসালেন। এক এক বাচ্চাকে তিনি থাপ্পড় মারলেন, চোয়াল মারলেন, দৌড়ানি দিলেন। তিনি বললেন 10টা বাচ্চাকে যে কন্ট্রোল করতে পারে না, বাচ্চার বাপকে সে কিভাবে কন্ট্রোল করবে? সব নবীকে আল্লাহ ছাগলের রাখালি করিয়েছেন। কিসের রাখালি? সব নবী আলাইহিস সালাম ছাগলের রাখাল ছিলেন। ছাগলের রাখালি করতে ধৈর্যের দরকার আছে না নাই? কথা কন না কেন? রাসূল সবচেয়ে পছন্দ করতেন কি? ছাগলের কোন জায়গার গোশতটা পছন্দ করতেন বলেন তো? হ্যাঁ, যে কোন দেহি কোনটা? হ্যাঁ, সিনা। আপনি সিনা খাইবেন, আপনার সিনা ভালো থাকবে। যে কোনো প্রাণীর যে অংশটা খাবেন ওটা ভালো থাকবে। মেডিকেল সায়েন্স বলছে মাথা খাবেন, মাথা ভালো থাকবে। হার্ট খাবেন, হার্ট ভালো থাকবে। এই জন্য ছোট মাছ খেলে শরীর সবচেয়ে ভালো। একসাথে সব খাচ্ছেন, চোখ খাচ্ছেন, হার্ট খাচ্ছেন, লিভার খাচ্ছেন, চামড়া খাচ্ছেন, সব ভালো হয়ে যাবে। এই জন্য ছোট মাছ, কি মাছ? ছোট মাছ খাবেন। এই রুই কাতলের এই দুটি টুকরা একটা এখান থেকে দেয় বিশ্রী, সারা মাছ তো পড়েই থাকলো। আপনি যে কোনো খান। আজকে আমি একটা পুরা নাইলোটিকা খেয়েছি, তেলাপিয়া যেটাকে বলে, তেলাপিয়া বেহেশতি মাছ, বেশি খাবেন। তেলাপিয়া বেহেশতি মাছ। বেহেশতের দুইটা নদী দুনিয়াতে আছে, রাসূলের বর্ণনা তিরমিজি, নীল এবং দজলা ফোরাত। এই দুইটা নদী এসেছে জান্নাত থেকে। কোত্থেকে? জান্নাত থেকে। এই দুইটা নদীতে তেলাপিয়া সবচেয়ে বেশি। আর তেলাপিয়া এত বাড়ে, বাংলাদেশে মানুষ যেরকম বাড়ে তেলাপিয়া এরকম বাড়ে। রোহিঙ্গাদের ওখানে প্রোগ্রাম ছিল আবার গত সপ্তাহ, তো বললাম রোহিঙ্গা তো 10 লাখ আসছে, এখন কয় লাখ? কয় এখন 35 লাখ ছাড়াই গেছে।
যাদের দেশের সন্তানের অভাব, বাংলাদেশ থেকে হায়ার করো, বরকত দিয়ে দিবেন কে? আমাদের এই সন্তান আমাদের বরকত, কিন্তু যারা ইসলাম বিরোধী তাদের সন্তানের কোনো বরকত নাই। কয় ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তান অতিষ্ঠ, একটা হইলে ভালো, না হইলে আরো ভালো। রাসূল বলেছেন যারা বিয়ের পরে সন্তান চায় না এরা জিনাকার। এরা কি? আবার বিয়ে যারা গোপন করে এরাও কি? জিনাকার। আল্লাহ আমাদেরকে জিনা থেকে হেফাজত করেন। আমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন পড়াবো, অন্তত না পড়ালে একটা বাচ্চাকে লজিং রাখবো, পারবেন তো? কথা কন না কেন? হেফজখানায় যারা পড়ে এদের কোনো উচ্চাবিলাস থাকে না, এরা এত বিনয়ী হয়, এদেরকে ওস্তাদেরা এত বিনয়ী করে, আপনি যা দিবেন তাতেই সেই সন্তুষ্ট, ঠিক কিনা? আমি তো যাই বিভিন্ন জায়গায়, আমার খেদমতের জন্য পোলাপানদেরকে পাঠায়। আমি কইলাম পোলাপানকে পাঠাইছো, এই পোলাপানের খেদমত তো আমার করা দরকার। ছোট ছোট বাচ্চাদের খেদমত আপনি করবেন, আপনি যেন ওদের থেকে খেদমত না নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, দাড়ি মোছ যে সমস্ত বাচ্চাদের উঠে নেই এদেরকে একান্ত ডেকে নেওয়া নিষেধ। এদের খেদমত করবেন না, এদের খেদমত এদের থেকে নিবেন না, করবেন এদের খেদমত, এদেরকে আদর করবেন। অনেক উস্তাদ করে, ঠিক কিনা? ওই যে একটা ছেলে এবার থার্ড হয়েছে, কি নাম জানি এটা, এই ছেলে তার সাক্ষাৎকারে বলছে, স্যাররা জিজ্ঞেস করছে, সাংবাদিক জিজ্ঞেস করছে, তুমি এই ভালো রেজাল্ট কেমনে করলা? কয় আমি ছিলাম বোকা টাইপের একটা ছেলে, একজন ওস্তাদের চোখে আমি পড়লাম, ওস্তাদ দেখলেন আমার ভালো জাকাওয়াত আছে, ওস্তাদ আমাকে আদর করে করে আমার তালাফুজ, আমার মাখরাজ, আমার এয়াদের সবগুলো জিনিস তিনি সুন্দর করে গঠে তুলে দিলেন, আল্লাহ আমাকে দুনিয়াতে শ্রেষ্ঠ করে দিলেন। এরকম ভালো ওস্তাদ আছে না নাই? কথা বলেন না কেন? আপনাদের এই ছোট্ট মাদ্রাসা একটা দর্জন হাফেজ, আপনি কল্পনা করতে পারেন? আমি তো অনেক বড় মাদ্রাসা এবার গিয়েছি, শহরের উপরে বিশাল বিল্ডিং, 3 জন 4 জন 5 জন হাফেজ। শুধু একটা জায়গাতে আমি 52টা পাগড়ি পরিয়েছি আমার এই জীবনে, 52 জনকে পাগড়ি পরিয়েছি। ভাল্লুকিয়া যশোরের দুই ভাই হাফেজ, কিছুই নাই, শুধু বাপের ভিটা আছে। কয় আমারে, কয় হুজুর আমরা কি করব? আমি যদি কিছু জায়গা থাকে বাড়ির ভিতরে হেফজোখানা দেয়, বাড়ির ভিতরে হেফজোখানা দিয়েছে দুইজন হাফেজ। এখন সেখানে ছাত্র সংখ্যা হলো 8000। আর প্রথম বছর যখন দিল 500 ছাত্র সেখানে, এই 500 জনের ভিতরে 50 জন কোরআনে হাফেজ হয়ে গেছে। ব্রেন আছে না নাই? এই সুন্দর পরিবেশ।